পরীমনি যদি নামাজ কালাম পড়ে এবং ইসলাম মেনে চলে, বরং বিবাহ করতে চায়, আপনি কি রাজি? সে যদি নামাজি হয়, কোরআন পড়ে, দিনের জন্য আসে, অনেক ছেলে তাকে বিবাহ করে, কিন্তু আমি পারবো না, কারণ আমার বউ আছে। কথাকে বুঝছেন? সিঙ্গেল থাকলে না হয় একটা রিস্ক নিতাম। একটা ছেলে আসার পথে আমারে ফুল দিল, ঠিক আছে? তা আমি চিন্তা করলাম ভালো ফুল দিছে, এলাকায় যেহেতু ফুলের ব্যবসা, আর যতগুলো মালা দিছে ওগুলো পরলে তো আমি চেয়ার থেকে নিচে পড়বো, তো যা কত মালা গলা পরায় দিন না। এই যে ফুল দিছে একটা ভক্ত, আলহামদুলিল্লাহ, ফুলের মধ্যে দিছে একটা চিঠি। কথা কি বলছি? এই চিঠির ভিতরে কি লিখছে জানেন? আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। প্রিয় হুজুর, আশা করি ভালো আছেন। আপনার কাছে একটা প্রশ্ন করার ছিল। প্রশ্নটা হলো, পরীমনি যদি নামাজ কালাম পড়ে এবং ইসলাম মেনে চলে, বরং বিবাহ করতে চায়, আপনি কি রাজি? তো এই চিঠি যে লেখছে সে রাজি হবে না? আমার তো বউ আছে, আর আমার বউ যদি এগুলো শোনে তা আমার অবস্থা খারাপ হবে না ভাই? তা শোনেন আগে কি বলতেছে। আশা করি প্রশ্নের উত্তরটা দেবেন দয়া করে। আশা করি প্রশ্নের উত্তরটা দিবেন দয়া করে। ছেলেটার নাম হলো মাসুম। ছেলেটার নাম মাসুম। তাহলে এই মাসুমেরই তো দরকার পরিমণির। আচ্ছা শোন, এখনকার এই ছেলে পেলে হয়েছে আপডেট, কথা কি বলছে? আচ্ছা, পরীমনি একজন সিনেমার নায়িকা, সে অশ্লীল সিনেমা করে, নাচ গান করে, কি করে না করে সেটা তো তোমরা দেখো। না দেখলে এদের সমাজে চাহিদা বাড়ে কিভাবে, এরা সেলিব্রিটি হয় কিভাবে? তো এই জন্য আমরা বলতে চাই ভাই, কোন নায়িকা যদি দিনের জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করে, সে যদি তওবা করে ফিরে আসতে চায়, তার যে সোশ্যাল মিডিয়া যেভাবে ছড়াইছে, এক পা তো জাহান্নামে চলেই গেছে, তারপরে ক্ষমা করার মালিক আল্লাহ। তাদের নসিবে তাদের কর্মফলে কি হবে ওইটা তো আজ হচ্ছে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ, যার কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। কথা বলে ঠিক কিনা? তো পরিমণির জীবনের কর্মফল তাকে ভোগ করতে হবে। সে যদি নামাজি হয়, কোরআন পড়ে, দিনের জন্য আসে, অনেক ছেলে তাকে বিবাহ করে, কিন্তু আমি পারবো না, কারণ আমার বউ আছে। কথাকে বুঝছেন? সিঙ্গেল থাকলে না হয় একটা রিস্ক নিতাম। কথা কি বুঝছেন? এমনি ঘরে যেগুলো আছে এগুলোর জ্বালায় আমি আর থাকতে পারি না, বাইরে যাওয়া যায়। তো পরিমণি ওনাকে যুবকের অবশ্য মহব্বত করে, এই জন্য হয়তো বা লেখছে। তো ওই মাসুমকে বলবো, বাবা পরিমণি যদি পর্দা করে, নামাজ পড়ে, দিনের জন্য আসে, তুমি যদি রাজি থাকো তাহলে ঘটকালিটা আমরাই করবো।
রাগ করতেছেন আপনারা? এগুলো যুবকদের হলো কিছু প্রশ্ন থাকে। সেদিন এক মাহফিলে এক যুবক লিখে পাঠাচ্ছে, হুজুর আমি প্রেম করতেছি বিয়ে করার আশা, তাহলে আমার প্রেমটা কি হালাল হবে না হারাম? আচ্ছা, কেউ যদি ডাকাতি করে আর ধরার পরে যদি বলে এই বেটা ডাকাতি কেন করলি, ভাই আমি ডাকাতি করি এই টাকা দিয়ে হজে যাব, বলেন তো ডাকাতির টাকা দিয়ে কি হজ হালাল হবে? কেউ যদি প্রেম করে বিয়ে করার আশায়, তাহলে প্রেমই যেহেতু করতেছে বিয়ে করার আশায়, তাহলে আগে বিয়ে করো তারপরে বউয়ের সাথে প্রেম করো। এই ভালোবাসা হালাল ভালোবাসা। খুব আবেগ তোমাদের না? এত আবেগ দিয়ে জীবন চলে না সোনা। 12:30টার কথা বলছিলাম, পার হয়ে গেছে, আর না। রাগ করেন নাকি আপনারা? তাহলে এদিক খেয়াল করেন, নেতারা যা করে, হুজুরেরা যা করে ফেরেশতারা দেখে লেখে, যুবকেরা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না। কথা কয় না কেন? 14 ফেব্রুয়ারিতে কারে পার্কি নিয়ে ঘুরছো, কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘুরছো, কি ফেরেশতারা দেখেনি? কার ওড়না ধরে টান দিয়েছো, কারে নিয়ে যায় কোথায় ঘুরেছো, কি যুবক ফেরেশতারা লেখেনি? হ্যাঁ, যুবকেরা যা করে কারে নিয়ে পার্ক, অবশ্য পার্কে ফেরেশতারা কমই যায়, ফেরেশতারা পার্কে যায় না। যুবক, তুমি যে পার্কের একটা নারীর হাত ধরে বসে আছো, কি মনে করো ফেরেশতারা নাই? দেখতেছে না, লিখতেছে না? গুনাহ করার আগে চিন্তা করবা যে আমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে ঢুকে যায় তাহলে আমরা গুনাহ করতে পারবো না। কথা বলে ঠিক না? এই জন্য কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ, নিজের জীবনের কৃতকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বিদায় সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না। হে যুবক, পিতামাতার মনে কষ্ট দেওয়া যাবে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করা যাবে না, জমির আল ঠেলা যাবে না, দুধে পানি মেশানো যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, খারাপ কোনো কাজ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, প্রতারণা করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? শোনেন ভাইয়েরা আমার, এই সমাজে যুবকেরা দেখেন বিয়ে করে 1 লক্ষ টাকা কাবিন নামা ধার্য করে, মহারানা ধার্য করে, আছে না নাই? 1 লক্ষ টাকা আর মাত্র 1000 টাকার নাকের ফুল, ছেলের নাম আবুল, বলেছে কবুল, জীবন পুরোটাই ভুল। বিয়ে করে বাসর ঘরে বউ নিয়ে প্রবেশ করেছে, বউ আছে খাটের ওপরে, ছেলে আছে সোফার ওপরে। স্ত্রী ডেকে বলে, কি গো স্বামী কাছে গিয়ে আসবা না? বলে হুজুর বলেছে মহারানা পরিশোধ না করে বউকে স্পর্শ করা যাবে না। বলে তোমার মহারানা নাই? বলে না থাকলে কি আর জায়গায় দাঁড়িয়ে থাকি? কথা কয় না। মহারানার টাকা ফাঁকি দেয়। যারা নাকে রুমাল দিয়ে বিয়ে করতে যায় বুঝবেন ওর ভিতর ভেজাল আছে। মহারানার টাকা ফাঁকি দিয়েছে আর শ্বশুরের উপরে জুলুম করে যৌতুক নিয়েছে। কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। কথা বলেন।
খালি ওই বিদ্যুৎ বিলের কাগজে লেখা থাকলে হবে না, যৌতুক নেব না, যৌতুক দিব না, পল্লী বিদ্যুৎ, হ্যাঁ ওই পোস্টারে লেখা থাকলে হবে না, নিজেদেরকে পরিবর্তন হওয়া লাগবে। এই যুবক, একটা শ্বশুর বাড়ির লোকজন আহারে 16 বছর 18 বছর একটা মেয়েকে লালন পালন করে কত কষ্ট করে তোমার হাতে তুলে দিল, তোমার মতো একটা অপরিচিত ছেলের হাতে। ওই দিন মা বাবা অজ্ঞান হয়ে যায়, কলিজাটা ছিঁড়ে যায়, কি যে কষ্ট হয় বিদায় বেলায়, মা বাবা ছাড়া কেউ বোঝে না। যেই মেয়েটাকে লালন পালন করে তোমার মতো একটা অপরিচিত ছেলের হাতে তুলে দিল, সেই শ্বশুরের উপরে দাবি করে যৌতুক যারা নেয় এরা ছোট লোক। এরা কি ছোট লোক? আরে উল্টো তো তোমার শ্বশুরকে হাদিয়া দেওয়া দরকার, একটা পালসার ডিসকভার শ্বশুরকে দেওয়া দরকার। আব্বা যে জিনিস দিয়েছেন আমার ঘরে, আব্বা এটা হাদিয়া নেন, কথা কয়। উল্টো শ্বশুরকে হাদিয়া দেওয়া দরকার। আর আমরা শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে, আবার অনেকেই 500 জন 1000 জন বরযাত্রী নিয়ে যায়, খায় মেয়ের বাড়িতে, জন্মের খাওয়া খায়। এরকম খাওয়ার সাথে ভিক্ষা করে খাওয়া ভালো। কে বলেছে আপনাকে? যেই বিয়েতে যত খরচ কম সেই বিয়েতে তত বরকত বেশি। কন্যা পক্ষের লোকজন যদি বলে বাবা 20 জন, আলহামদুলিল্লাহ 20 জন নিয়ে যাবেন। কেন বলেন যে আমরা অমুক বংশের লোক, আমরা 500 বরযাত্রী আসবো, 300 আসবো? কেন আপনার 300 লোককে খাওয়াইতে হবে কেন? এটা একটা জুলুম না? কেন? যদি আপনার অনুষ্ঠান করা লাগে ছেলের বাড়িতে হবে, 10টা গরু জবাই করে 10,000 লোক খাওয়ায় দেন, কোনো সমস্যা নাই। যত খাওয়ান ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে জুলুম করা যাবে না। আবার দেখবেন হয়তোবা গ্রামের ভ্যান চালায়, রিক্সা চালায়, ওই লোক মনে করেন প্যান্ট শার্ট পরে খাবার টেবিল বলে, এই টেবিলটা একটু পরিষ্কার করেন তো, প্লেটে ময়লা কেন, এই গোস্তর বাটি এখানে রাখো, আমরা কিন্তু বরের দুলা কথা কন। এমন ভাব সাপ নেয়, একবারে 2 কেজি গোস্ত খেয়ে ফেলে। কর্তৃপক্ষের লোকজন হয়তো বা বিয়ে বাড়ি অনুষ্ঠানে হিসাব করছে 200 গ্রাম করে, আর ও খাইছে 2 কেজি। তাহলে কয়টা লোকের হক পেটে ঢুকেছে, কথা কন। আবার গোস্ত কম হইয়া গেলে, 19-20 হয়ে গেলে মারামারি কইরা, কয়েকদিন আগে বরিশালে দেখলেন না, মেয়ের দাদিকে মেরে ফেলে দিছে। মানুষ কত নিকৃষ্ট হলে এই ধরনের কাজ করে। বিয়ের বাড়িতে যা ভাব দেখাবেন না। আপনি কি ভুলে গেছেন আপনি বাড়িতে কি করেন? তো বিয়ের বাড়িতে ভাব নেন কেন? হ্যাঁ, আমি নিজে এক বিয়ের অনুষ্ঠানে দেখি সেই মশা, মানে একেবারে তুলে বসাচ্ছে, মানে বিয়ে বাড়ি মাথার তুলছে, মানে আমার ভাষা বোঝেন নাকি, মানে রাগ বাগ কইরা বিয়ের বাড়ি মাথার তুলছে। তখন লোকটাকে বললাম, ভাই ইনি কি বিশেষ ক্যাডার নাকি? তখন বলছে না। তা আমি কি উনি কি জজ নাকি? বলতেছে না। ও হুজুর আর কথা কইেন না, কি এই ছোটখাটো বাজারে কি কয় মাছ বেচে।
তাই বলতেছে তাই তো বিয়ের বাড়ি মাথা তুলছে, কারণ ওই বাজারেও তো চিল্লে। তাহলে বাজারে যে মাছ বিক্রি করে বিয়ের বাড়ি যা ওই পুরো বাড়ি মাথা তুলছে। ভাই এই আচরণ কেন? আপনার মেয়ের বিয়েতে যদি এরকম হয় কি করবে? তো বিবেক দিয়ে কাজ করতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যুবক, বিয়ের নামে স্ত্রীকে মহারানা কি ফাঁকি দেয়া যাবে না। মহারানা প্রত্যেকটা স্বামীর দায়িত্ব স্ত্রীর মহারানা বুঝিয়ে দিয়ে তার হক আদায় করে ঘরে তুলতে হবে। প্রত্যেকটা নারীর মহারানা পাওয়া স্বামীর কাছ থেকে কি হক, অধিকার। মহারানা দেওয়া ফরজ, যৌতুক নেওয়া হারাম। কথা কয় না কেন? মহারানা দিয়ে বউকে ঘরে তুলবে। সৌদি আরবে এক বিশাল কোটিপতি, তার ছেলে বলতেছে আব্বা আমি বিয়ে করব। বিয়ে যে করবা তো মহারানার টাকা আছে? বলে আপনার বিশাল টাকা আছে, ওখান থেকে একটা চেক লিখে দেবেন তাহলে হবে। বাবাই তখন বলতেছে বিয়ে করে মজা মারবা তুমি আর মহারানা দেবো আমি, তোমার স্ত্রীর মহারানা তুমি নিজে রোজগার করো। ছেলে তার তখন ড্রাইভারি করতেছে। তো হঠাৎ করে এটা জিজ্ঞাসা করছে, এই জন্য একটা গল্প আকারে বের হয়েছে। তো জিজ্ঞাসা করা হলো কেন ড্রাইভারি করো, তোমাকে দেখে তোমার রাজপুত্রের মতো মনে হয়। বলতেছে হ্যাঁ, আমরা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে, আমার বাবা ভদ্র ফ্যামিলির ছেলে, আমার বাবার অনেক টাকা আছে, কিন্তু আমি যখন বিয়ে করতে যাব বাবা তখন আমাকে এই কথা বলেছে যে মহারানার টাকা তোমার স্ত্রীর মহারানার টাকা তোমাকে আদায় করতে হবে। কথা বলো তো এইরকম বাবা হওয়া লাগবে। ছেলে যখন বলবে আব্বা আমি বিয়ে করব, তখন বলতে হবে বাবা আগে মহারানার টাকা রেডি করো, বৌমাকে যে 50,000 1 লাখ টাকা মহারানা দিবা, তোমার স্ত্রীর মহারানাটা রেডি করো। কি কিন্তু আমাদের সমাজের বাবারা, হ্যাঁ, ছেলে যদি চারটে হয় বাবার সাথে পারে কি, ওই বাপের মশানি আলাদা। জালালপুরের বাজারের লোকজন এক কাপ চা দিয়া যা, তখন বলতেছে চাচা সেই গরম, ব্যাপারটা কি আজকে? কয় বড় ছেলের বিয়ের ডাক উঠছে 3.5 লাখ টাকা, নিয়ত করছি 5 লাখ টাকা হলে ছেলের বিয়ে দেব। মানে বেলা মানে বেটা পালিনি, পালছে দেশে হারিয়ে গরু। কথা কন ঠিক কিনা? এলে যৌতুক লোভী বাবা আছে না নাই? আপনার লজ্জা হওয়া উচিত। আপনার ছেলে বিয়ে করবে আর আপনি যৌতুকের কন্ট্রাক্টারি করেন না যে আমার ছেলেকে এত দিতেই হবে। কেন রে বাবা? আল্লাহ একটু হেদায়েত দান করুন। আপনার এরকম বাবা হন যে না ছেলে মহারানা দিয়ে আমার বৌমাকে ঘরে তুলবে। হারামে কোনো বরকত নাই, হালালে বরকত আছে। আল্লাহ বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আর যুবক তোমরা শুনে যাও, যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, যেমন তেমন বিয়ে করলে হবে না। বিয়ের বাড়িতে নানান ধরনের সমস্যা আছে, নানান ধরনের আনুষ্ঠানিকতা আছে।
আজকে সমাজে অশ্লীলতা ঢুকে গেছে, বিয়ের বাড়িতে হলুদের নামে অশ্লীলতা আছে না নাই? এরকম বক্স ভাড়া নিয়ে যায়, ডিক ডিক আওয়াজ দিয়ে 7 দিন ধরে গান বাজা আছে না নাই? মুরব্বী চাচা বলতেছে, বাবা এশার নামাজ হচ্ছে, একটু গানটা বন্ধ করো। বলে বিয়ে কি আমরা প্রতিদিন করব? কেন কি হয়েছে? আনন্দ দিয়ে একদিন হবে যান। মুরব্বী এইবারে এশার নামাজ পড়তেছে আর এরকম কাঁপতেছে বক্সের আওয়াজে। হে যুবক, আজকে গান বাজনার মাধ্যমে বক্সের আওয়াজ দিয়ে ডিক ডিক করে মাটি কাঁপাইতেছো, একদিন কবরে যাইবা, এই কবরের মাটি তোরে নিয়া কাঁপাবে, সেদিন আর বাঁচার উপায় নাই। এই জন্য আমাদের সমাজে বিয়ের নামে অশ্লীলতা ঢুকে গেছে। বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর ওলি আমর বিন আস বিবাহ করবেন, 2টা বছর হয়ে গেল কোনো পাত্রী খুঁজে পায় না। হঠাৎ করে একদিন আসরের নামাজের পরে তার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ডেকে বলে, বন্ধু আমর, বিয়ে কি করছো? বলে, না বিয়ে করি নাই, আমি তো নিজে বড় আলেম হতে পারি নাই, এমন একটা নারীকে আমি বিবাহ করব যেই নারী পর্দা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, যেই নারীটা হলো নেককার, যার পেট থেকে একটা নেককার সন্তান জন্ম হবে, আর তাকে আমি জামানার বড় আলেম বানাবো। এইবার তার বন্ধু ডেকে বলে, দোস্ত, এই গ্রামে একটা মেয়ে আছে, জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কাউকে দেখে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। সন্ধান নিলেন, সত্যি সত্যি মিলে গেল। এইবার আমর বিন আস সেই বিবাহ মেয়েটাকে বিবাহ করলেন। বাসর ঘরে যখন প্রবেশ করবেন, বউকে তাকায়া দেখেন তার প্রিয়তমা স্ত্রী বাসর ঘরের ভিতরে নামাজ আদায় করতেছে। বলেন আল্লাহু আকবার। মনে মনে ভাবতেছে, আল্লাহ চাইছিলাম যা পাইছি ওটা, বউ বাসর ঘরে নামাজ পড়ে, এমন বউ পাইলে আমরা খুশি না বেজার? কিন্তু আমাদের বাসর ঘরে কি নামাজ আছে? আমাদের বাসর ঘরে আছে ভিডিও। কথা কয় না। আমাদের বাসর ঘরে আছে কি ভিডিও, মালা বদল, একজন আর একজন মালা দিতেছে। অমুসলিমদের সংস্কৃতি আমাদের ভিতরে ঢুকে গেছে। কথা বলেন, সেলফি তুলতেছে, ক্লিক, একটা সেলফি তুলে ফেসবুকে দেয়, দোস্তরে উত্তর পাড়া লাকিকে দেন মোহর ফাঁকি দিয়ে বিয়ে করলাম, দেখো তো আমার বউটা কেমন দেখা যায়। যারা বইয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে সমস্যা। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। আমার বউ আমি দেখবো, অন্য মানুষকে দেখতে দেব? বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে, রাগ করে। হ্যাঁ, বিয়ে করে বউ নিয়ে মোটরসাইকেল নিয়ে ঘরে, মানুষ কয় কার বউ? কয় আমার বউ। তো তুমি এইভাবে বউ নিয়ে মোটরসাইকেল নিয়ে সাজাইতেছো? কয় আমি তো নিজে ঘরে অনেকদিন দেখলাম, এলাকার লোকের হক নাই। এরকম হক আদায় করে পার্টি আসে না না? তাহলে যুবক শুনে নাও, শুনে নাও, কেমন বউ দরকার জানো? আল্লাহর ওলি আমর বিন আস স্ত্রী বাসর ঘরে নামাজ শেষ করলেন, স্বামী স্ত্রী বাসর ঘরে প্রবেশ করলেন। এইবার বিবির সাথে সালাম বিনিময় হয়ে গেল। আমাদের বাসর ঘরে সালাম আছে, কথা বলেন, সালাম আছে? সালাম নাই। মাজান গো আমার, আমর বিন আস এইবার বিবির ঘোমটাটা তুললেন, চেহারার দিকে তাকাইলেন, মনটা খারাপ করে ঘর থেকে বের হয়ে আসলেন। বিবি চিন্তা করে, এত বড় আল্লাহর ওলি কেন ঘর থেকে বের হয়ে গেল? জীবনে কোনোদিন তো কোনো পুরুষের সাথে আমার দেখা হয় নাই, এটা আমার স্বামী, কেন আমার স্বামী আমার কাছ থেকে চলে গেল? কোনো বেয়াদবি তো করলাম না। এইবার এক পা দুপা করে ঘরের দরজায় আসলেন, তাকায় দেখে স্বামী বাড়ির বাহিরে বারান্দার উপরে দাঁড়ায় আছে। ডেকে বলে, স্বামী আমি শুনেছি আপনি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমার জীবনের প্রথম রাত বাসর রাত, আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, আপনি যত বড় আল্লাহর ওলি হন, কিয়ামতের ময়দানে আমি আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহর ওলি মনের মধ্যে আখিরাতের ভয় আছে, পরকালের ভয় আছে বাজান। এইবার আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় করলেন, আর পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে সেখান থেকে বের হয়ে চলে গেলেন। একদিন দুই দিন নয়, এক দুই বছর নয়, 25 বছর কেটে গেল। আমর বিন আস কোনোদিন আর বইয়ের খবর নিল না। কত বছর? 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনে কি ঘটনা ঘটে, কেনই বা সে রাগ করে চলে গেল, আমি কি পুরো ঘটনাটা আপনাদেরকে শোনাবো? কারা কারা শুনতে আগ্রহী আছেন বাজান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃত কর্মের কাছে আবদ্ধ থাকবে, নিজের কৃত কর্মের কাছে দায়বদ্ধ থাকতে হবে। আমার ভাইয়েরা, হে যুবক শুনে নাও, জেনে নাও, বাসর ঘরে তুমি বসে আছো, বিবি বলতেছে হুজুরকে আর কোনো উপায় বের করে দেয়নি। বলে হ্যাঁ। মেয়ে মনে মনে চিন্তা করে, 200-300 লোককে বাবা খাওয়াইলো, গরু ছাগল জবাই করে, স্বামী যদি কাছে না আসে ও 7-8 টাকা দিয়ে কি করব? বলেছে হুজুর, বলেছে হুজুর বলেছে যদি স্ত্রী মাফ করে দেয়। আচ্ছা, এক দেখায় 1 লাখ টাকা মাফ হয়, এটা মাপ নেওয়া না ব্ল্যাকমেইল করা? পরিস্থিতিতে ফেলিয়ে মাপ নেওয়া, মানে জোর করে একেবারে এমন এক জায়গায় ফেলে রাখছে যে টাকা মাফ করে দিলে তোর কাছে যাব, না হলে যাব, তোর মনে তুই থাক, আমার মনে আমি থাকি। নিয়ে মানুষ দিল নরম, কথা কর, রাগ করতেছে। তা আমরা হয়ে গেছি ডিস্টার্ব। বউ ভালো লাগে কিন্তু বউয়ের মহারানা দিতে মন চায়, এটা একটা স্বামী হইল ভাই, কথা কর না কেন? স্ত্রীর মহারানা পরিশোধ করবেন। এক কথা বারবার আমি বলবো না, আপনাদেরকে কষ্ট দেব না। যে স্বামী স্ত্রী মহারানা যে স্বামী পরিশোধ করেনি, কিয়ামতের ময়দানে জিনাকারী নারী পুরুষের কাতারে আল্লাহ আপনাকে দাঁড় করায় তুলবে।